নমস্কার, নাইনটি নাইন নিউজ বাংলায় আপনাদের সকলকে স্বাগত। সঙ্গে রয়েছে আমি শুভ্র। আর এই মুহূর্তে অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আমাদের কাছে এসে পৌঁছাচ্ছে। ডায়রিয়ায় আক্রান্ত প্রায় সাতাশ জন। ডায়রিয়ার প্রকোপ অন্ডালে এবং ব্লক স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি রয়েছেন প্রায় সাতাশ জন, এরকমটাই কিন্তু খবর মিলছে। তিন দিন ধরে আক্রান্ত রয়েছেন তারা। হাসপাতালে চিকিৎসাধীন প্রায় পঁচিশ থেকে সাতাশ জন। অন্ডালে শ্যামসুন্দরপুর কলিয়ারিতে পৌঁছেছে মেডিকেল টিম। আপনাদেরকে সেই ছবি দেখাচ্ছি আমরা। ডায়রিয়া আক্রান্ত প্রায় পঁচিশ থেকে সাতাশ জন। তিন দিন ধরে গ্রামে পৌঁছেছে মেডিকেল টিম এবং রয়েছে সঙ্গে আশাকর্মীরা। অন্ডালে শ্যামসুন্দরপুর কলিয়ারির ঘটনা। খাঁদরা উখড়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসা রয়েছেন প্রায় পঁচিশ থেকে সাতাশ জন। আমরা সরাসরি কথা বলবো, আমাদের সাথে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি প্রলয় বন্দ্যোপাধ্যায়। ঠিক কি ঘটনা ঘটেছে? ডায়রিয়া এখনো পর্যন্ত কতজন আক্রান্ত রয়েছে, কিভাবে ঘটলো, আপডেট কি?
শুভ্র, এই মুহূর্তে সব থেকে গুরুত্বপূর্ণ খবর হচ্ছে পঁচিশ জন বারো তারিখ থেকে আক্রান্ত যে প্রায় পঁচিশ জন, তাদেরকে প্রথমে খান্দ্রা উখড়া ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করা হয়। তাদের মধ্যে বেশ কিছু জনকে ছেড়ে দিল, একজন আশঙ্কাজনক অবস্থায় তাকে দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছে। আহ স্বাস্থ্য দপ্তরের একটা মেডিকেল টিম এবং আশা কর্মীরা তারা ডোর টু ডোর ভিজিট করছে এবং ভিজিট করার পর তাদের যেগুলো আছে খতিয়ে দেখছে। শুভ্র,
প্রলয়, একটা বিষয় আমি একটু জানতে চাইবো, পানীয় জল থেকেই কি এই সমস্যা?
আপনার লোক এলে না এখানে একটু দাঁড়াবে, আমরা কই
চিকিৎসকরা কিছু জানিয়েছেন?
হ্যালো,
বলছি।
প্রলয়, শোনা যাচ্ছে? পানীয় জল থেকে কি এই সমস্যা?
পানীয় জল কিংবা আবহাওয়া দুটোর মধ্যে একটা হতে পারে বলে হ্যাঁ, বিশেষ করে ধারণা ডাক্তার ডাক্তারবাবুদের। তারা বলছে যে খুব সম্ভবত পানীয় জলের কারণেই হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা কথা বলে নিলাম আমাদের প্রতিনিধির সাথে এবং ঠিক যেমনটা জানা যাচ্ছে, ডায়রিয়ায় আক্রান্ত প্রায় পঁচিশ থেকে সাতাশ জন, যাদের মধ্যে কয়েকজনকে দুর্গাপুর মহকুমা হাসপাতালেও স্থানান্তরিত করা হয়েছে। তিন দিন ধরে ডায়রিয়ায় আক্রান্ত হয়েছেন তারা এবং এই মুহূর্তে যে গ্রামে ঘটনা, অর্থাৎ অন্ডালের শ্যামসুন্দরপুর কলিয়ারি, সেই অন্ডালের শ্যামসুন্দরপুর কলিয়ারিতে ইতিমধ্যেই স্বাস্থ্য দপ্তরের টিম পৌঁছেছে, রয়েছেন আশাকর্মীরা। খাতড়া উখড়া ব্লক স্বাস্থ্য কেন্দ্রে চিকিৎসাধীন রয়েছেন ডায়রিয়ায় আক্রান্ত এই গ্রামের বেশ কয়েকজন মানুষ। এ ব্যাপারে ওই ব্লক স্বাস্থ্য কেন্দ্রের চিকিৎসক ঠিক কি বলছেন শুনবো।
ডায়রিয়াতে এখানে আক্রান্ত আছে, এখানে মেয়েদের দিকে আছে আটজন আর ছেলেদের দিকে আছে দুজন। মোটামুটি স্টেবলই আছে সবাই, এই ওষুধ ওষুধপত্র চলছে। আজকে সকালে এই দুজনকে ছুটি দেওয়া হলো। তো আমাদের এখানে তো যেটা হয় এখন আবহাওয়া চেঞ্জের জন্য বা জলের জন্য হতে পারে, এগুলো আরও হলো টেস্ট করে দেখতে হবে যে পেশেন্টগুলো আছে, ঠিক আছে, এটাই আর কি।
এখনকার মতন আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য আপনাদের নজর থাকুক শুধুমাত্র নাইনটি নাইন নিউজ বাংলায়।
আপনারা দেখছেন নাইনটি নাইন News Bangla.
বদলাবো আমরা।